হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Right now চলে আসলাম আমরা এখন হিলি বাজারে। আর হিলি জিরো পয়েন্ট এবং হিলি বাজারে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমরা এখন যাচ্ছি মূলত হিলি জিরো পয়েন্টে। আর হিলি জিরো পয়েন্টে যাওয়ার পথে আপনারা বাম পাশে ইমিগ্রেশন পয়েন্ট ও ডান পাশে হিলি শুল্ক স্টেশন দেখতে পাবেন। আর এটা হচ্ছে হিলি জিরো পয়েন্টের মূল ফটক। আর এখান থেকে দেখুন বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় অনেকে যাতায়াত করতেছে, আবার ইন্ডিয়া থেকে বাংলাদেশে অনেকে যাতায়াত করতেছে। ইতিমধ্যে একটি ট্রেনও আসতেছে। সো ট্রেনটি দেখুন, এটা সম্ভবত চিলাহাটি এক্সপ্রেস। এই হিলি জিরো পয়েন্টে একটি সুন্দর একটি দৃশ্য দেখা যায় এই রেল লাইনের কারণে, কারণ এখানে দাঁড়িয়ে থাকলে কিছুক্ষণ পর পরই ট্রেন যাতায়াত করে। আর এই ট্রেনের দৃশ্যটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর দেখতে পাচ্ছেন ভারত থেকে বাংলাদেশে লোকজন আসতেছে, যারা বাংলাদেশ থেকে ভারতে গিয়েছে কোনো কারণ, তারা এখন আসতেছে। আর ভারত থেকে যেসব আমরা খাদ্যপণ্য কিনে থাকি, মানে বাংলাদেশ সরকার, সেগুলো আসতেছে ট্রাকে করে। দেখুন এই হিলি বর্ডার দিয়ে আসে ম্যাক্সিমাম, কারণ এখান থেকে অনেক কাছে হয় কলকাতা এবং বিভিন্ন জায়গা। সো দেখুন ট্রাকগুলো মাল ভর্তি করে নিয়ে আসতেছে এবং আসার পরে আবার এই পারে কিছু কার্যক্রম রয়েছে শুল্ক স্টেশনে। কার্যক্রম হওয়ার পরে তারা এই মালগুলো বাংলাদেশের ভিতরে নিয়ে যায়। আর এটা দেখুন, এটা হচ্ছে হিলি আপনার ইমিগ্রেশন পয়েন্ট, যেটা হচ্ছে আপনার বাংলাদেশ ভারত থেকে দুই দেশ থেকে আসার সময় এখানে কাগজপত্রগুলো ওকে করার পরে দুই দেশে যাওয়া যায়। সো আমরা এখন হিলি বাজারের ভিতরে অলরেডি ঢুকে পড়েছি। আর বাজারে দেখতে পাচ্ছেন অনেক মানে দোকানপাট রয়েছে। আর এই দোকানপাটে সবগুলোতে রয়েছে আপনার ভারতের পণ্য। আর এই ভারতের পণ্য বলতে আপনারা বোঝেন যে চকলেট, এই সেই সামগ্রী, হ্যাঁ এগুলোই চকলেট, আপনার মশলা, বিভিন্ন আরও ভারতের যে সামগ্রীগুলো, শনপাপড়ি, সেই হ্যান ত্যান, আমন দুধ, সাবান, কসমেটিক আইটেম আর কি। সো এখানে আরও পাবেন আপনারা chocolate, KitKat, Dairy Milk Silk, তারপর হচ্ছে ডার্ক চকলেট, স্ন্যাপার, স্ন্যাকার্স, তারপর ফাইভ স্টার, আরও অন্যান্য চকলেট পাবেন এখানে। ছোট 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 বড় অনেক চকলেট পাবেন। আবার পাঁপড়, বিভিন্ন মানে ইন্ডিয়ান পণ্য আর কি, যেগুলো যেগুলো আপনারা মানে সচরাচর দোকানে যেগুলো দেখতে পান না, সেগুলো এখানে আপনারা পেয়ে থাকবেন। তারপর আরেকটা আছে যেটা এখানকার ফেমাস একটা চানাচুর, মা সন্তোষী চানাচুর। এই চানাচুরটা আসলে অনেক সুন্দর। আর এছাড়াও আপনারা পেয়ে থাকবেন এখানে বিভিন্ন ধরনের মশলা, যেমন ফল, যেগুলো আমাদের মানে নিত্য নতুন দিন মানে প্রয়োজনীয় যেই ফলগুলো আমাদের লাগে মানে তরকারি রান্না করতে। সো এগুলো আপনারা এখান থেকে মোটামুটি আপনার এলাকার চাইতে এখানে কম দামে পেয়ে থাকবেন।
আর আপনাদের কাছে একটা জিনিস সাজেস্ট করবো, এখানে কখনোই আপনারা এক দোকান থেকে কোনো মালামাল নেবেন না, কারণ এক দোকান থেকে নিলে আপনাদের প্রথম একটা দুইটা দাম কম নেবে, বাট পরেগুলোর দাম আপনার ওইটা থেকে উসুল করে নেবে তারা। সো আমি সাজেস্ট করবো দুই তিনটা দোকান চেক করার পরে, মানে যাচাই বাছাই করার পরে আপনারা এই মালগুলো কিনে থাকবেন। আর আমরা কিছু ফিজ নিলাম আর আমল একটা বাটার নিলাম। সো আপনাদের সুবিধার্থে আমি একটি দোকানের মানে কার্ডের নাম্বার, মানে কার্ড দেখাচ্ছি, শো করতেছি আর কি। এই নাম্বারে আপনারা কথা বললে সব কিছু বুঝতে পারবেন যে পাইকারি খুচরা বিক্রি করা হয়। সো ওভারঅল সব দিক থেকে এখানে মোটামুটি দাম কম পাবেন, আর যেগুলো জিনিসগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। সো এখানে অনেক কিছু চকলেট যেগুলো পাবেন, মানে অনেক প্রিমিয়াম কোয়ালিটি চকলেটগুলো পাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একদিন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।